আসসালামু আলাইকুম, আরমান ডেইরি থেকে আমাদের এই যে গাভীটা দেখছেন, এটা হলো পঁয়ত্রিশ লিটার গাব, পনেরো থেকে ষোলো, আঠারো থেকে বিশ। দেখেন পঁচিশ লিটার টোটালটা দেখেন, সর্বোচ্চ জাত এবং মানে। এটা পুরুষ, এটা দুধ আছে আঠারো থেকে বিশ। এটা দেখছেন, এটা হলো জার্সি, দেখেন
একবারে ওয়ান গ্রেড।
এসব বাচ্চা দিয়েছে, এরা বাচ্চা দিয়েছে। এগুলো দেখেন, এগুলো রিজেক্টেড। আমরা রিজেক্টেড গাভিগুলো আলাদা করে রাখি। এই যেটা দেখেন রিজেক্টেড, এটা রিজেক্টেড, এটা সমস্যা। যেটা গাভিগুলো দেখছেন এগুলোর সমস্যা, এগুলো আমরা আলাদা করে রাখছি। দেখছেন এটা জার্সি ফ্রিজিয়ান মিক্সার, পাটগুলো দেখেন একবারে কলম বাট, একবারে ওয়ান গ্রেড। দুধ আসবে পঁচিশ থেকে ছাব্বিশ লিটার। দেখেন একবারে ওয়ান গ্রেড। এটা যাচ্ছি সতেরো থেকে আঠারো, এটা গাব, এটা গাব। এগুলো হাই কোয়ালিটি সব। যে গরুগুলো দেখেন, আমরা কোনো জাতের উপর কাজ করি। এই ধরনের ভালো ভালো গাভী আমাদের খামারে আছে, যোগাযোগ করলে অবশ্যই চেষ্টা করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।